প্রেমিকাকে ভালোবেসে বিয়ে করাই যেন কাল হলো। মেয়ের বাড়ির লোকজনের মারধরে মৃত্যু হলো ছেলের বাবার। অসময়ে হারাতে হলো বাবাকে, পাশাপাশি স্ত্রীকে জোরপূর্বক ছিনিয়ে নিয়ে গেল শ্বশুর বাড়ির লোকজন। এমনই এক মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকলো ধূপগুড়ির আংড়াভাষা এলাকা। এ যেন হিন্দি সিনেমার চিত্রনাট্যকেও হার মানাবে। আংড়াভাষা এলাকার যুবক সুমিত তালুকদার দীর্ঘদিন ধরে ভালোবাসত ফালাকাটা ব্লকের ধনিরামপুরের এক যুবতীকে। প্রাপ্তবয়স্ক ছেলে ও মেয়ে স্বেচ্ছায় বিয়ে করা সত্ত্বেও ছেলের পরিবারের উপর হামলা চালায় মেয়ের পরিবারের লোকজন এবং মেয়ের পরিবারের লোকজনের হামলায় ছেলের বাবার মৃত্যু বলে অভিযোগ। ছেলের পরিবারের উপর হামলা এবং হামলায় ছেলের বাবাকে মারধর, মারধরের জেরেই স্বামীর মৃত্যু বলে অভিযোগ মৃত ব্যক্তির স্ত্রীর। ঘটনায় চাঞ্চল্য বানারহাট ব্লকের সাঁকোয়াঝোড়া গ্রাম পঞ্চায়েতের সজনাপাড়া এলাকা। মৃত ব্যক্তির নাম মুরারি মজুমদার। ধনিরামপুরের ওই যুবতীর সঙ্গে মুরারি মজুমদারের ছেলে সুমিত মজুমদারের প্রেমের সম্পর্ক ছিল দীর্ঘদিনের। গত 16ই জানুয়ারি তারা স্বেচ্ছায় বিয়ে করে। বিয়ে করার পর থেকে মেয়ের বাড়ির লোকজন ধূপগুড়ি থানায় অপহরণের মামলা দায়ের করে, বাড়িতে এবং রাস্তায় হামলা চালায়। গত 30শে জানুয়ারি রাত্রি 9টা নাগাদ মেয়ের পরিবারের প্রায় 30 জন লাঠি সোঁটা নিয়ে মুরারি মজুমদারের বাড়িতে ঢুকে হামলা চালায়। সেই সময় মুরারি মজুমদার বাধা দিতে গেলে তাকে প্রচণ্ড মারধর করা হয়। মারধরের পরে মুরারি মজুমদার প্রচণ্ড আহত হয়ে গেলে তাকে প্রথমে ধূপগুড়ি মহকুমা হাসপাতাল, সেখান থেকে বীরপাড়া স্টেট জেনারেল হাসপাতাল এবং আরও গুরুতর অবস্থা হয়ে গেলে তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। শুক্রবার মৃতের স্ত্রী ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
কালকে কি হয়েছিল?
স্যার, কালকে অ্যাকচুয়ালি আমার যে মানে ওয়াইফ ছিল আর কি, ওনার বাড়ির ফ্যামিলির পক্ষ থেকে লোকজন এসে পুরো ভাঙচুর করছিল, অস্ত্র অস্ত্র নিয়ে আসছিল। আমার বাবাকে স্যার মারে স্যার, আমার মাকে মারছিল স্যার। মা তো মানে মোটামুটি শরীর ঠিক আছে এখন, কিন্তু বাবাকে স্যার মানে মেরে ফেলছে স্যার ওনারা স্যার। মানে হসপিটাল নিয়ে গেছিল ধূপগুড়ি, ওখান থেকে রেফার করে দিয়ে শিলিগুড়ি নার্সিংহোমে যেতে যেতে স্যার রাস্তার মধ্যে স্যার মরে যায় স্যার আমার বাবা।
তারপরে কোথায় ইয়ে দশতলাতে ঢুকেছিল?
হ্যাঁ, দশতলা, হ্যাঁ, লাস্টে দশতলা স্যার ঢুকছিল ওনারা।
পোস্টমর্টম কোথায় হলো?
পোস্টমর্টম হচ্ছে স্যার জলপাইগুড়িতে স্যার, সদরে।
তো তোমরা তো দুজনেই প্রাপ্তবয়স্ক, তাহলে মেয়ের বাড়ির এত মানে রাগের কারণ কি?
স্যার সেটা তো বলতে পারছি না স্যার। মেয়ের বাড়ির কথা হচ্ছে স্যার এখানে দিবে না ওনারা। আমরা দুজনে অ্যাডাল্ট, দুজনেই আমরা ঠিক আছি। জোর জবরদস্তি করে স্যার তার আগের দিন স্যার কোর্ট থেকে স্যার ওনারা স্যার নিয়ে যাওয়ার চেষ্টা করছিল স্যার, ওখানে স্যার উকিলটা ওখানে আটকাইছিল আমাদেরকে।
এর আগে তোমাকে হুমকি টুমকি দিয়েছে?
হ্যাঁ, হুমকি দিয়েছিল, বলে কি আমি যে করে হোক নিয়ে আসবো আমরা।
এরকম বলছিল। বলে এক বাচ্চার মা হলে পরে নিয়ে আসবে, এইরকম এই ধরনের কথাবার্তা বলছিল ওনারা। ওনারা রাখবেই না।
তো কালকে যখন ধূপগুড়ি থানায় গেলে আর কি এফআইআর করতে, তখন পুলিশ
হ্যাঁ স্যার, ওনারা স্যার এফআইআর স্যার উল্টা স্যার আমাদেরকে স্যার ফাঁসি দিয়েছে স্যার। ওখানে গিয়ে বলে যে আমরা নাকি পুলিশের গাড়ি আটকানোর চেষ্টা করছি, আমরা নাকি স্যার ওই লোকটাকে মারছি, নাকি ওটা প্রশাসনের লোক। পুরোপুরি মিথ্যা অভিযোগ দিয়ে আমাদেরকে স্যার চারজনকে স্যার সারা রাত আমাদেরকে জেলে বন্দি করে রেখেছে। পরের দিন সকালবেলা যখন আমরা শুনতে পাচ্ছি আমার বাবা মারা গেছে, তখন ওনারা ছেড়ে দেয় আজকে সকালবেলা। হ্যাঁ স্যার।
তারপরে কি এফআইআর করেছো?
স্যার এফআইআর এখন করেছি স্যার, এখন এফআইআরটা ওনারা রিসিভ করেছে মরার পরে, যেহেতু মরে গেছে মারার, এখন এফআইআর করেছি আমরা। কিন্তু রাত্রেবেলা স্যার আমাদের এফআইআর নেয়নি। তার আগের দিন আমরা তার আগে একটা এফআইআর করেছি, আমাদের বাড়ি ভাঙচুর করেছিল, তখনও স্যার নেয়নি স্যার।
সেটাও নেয়নি, সেটাও নেয়নি।
16 তারিখের পর থেকে স্যার আমাদের বাড়িতে স্যার প্রতিদিন স্যার মানে ওনারা স্যার ভয় দেখাচ্ছে, হামলা করছে স্যার।